আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কাঁকরোল ভাজি। কিভাবে খুব কম সময়ে প্রেসার কুকারে কাঁকরোল ভাজি করা যায় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কাঁকরোলগুলোকে আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি, আর এখানে আলু দিয়েছি দুইটার মতো, আর এখানে একটা রসুনের কোয়া দিয়েছি। এরপর এগুলো ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর এখন এগুলো প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আর প্রেসার কুকারে রান্না করলে খুব একটা বেশি কষানো হয় না, আর রান্নাটাও কিন্তু অনেক বেশি তাড়াতাড়ি হয়ে যায়, সময়টাও কিন্তু খুব কম লাগে। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি, রসুন বাটা হাফ চামচের মতো দিয়েছি, গুঁড়ো মরিচ সামান্য পরিমাণ, হলুদের গুঁড়ো দিয়েছি সামান্য পরিমাণ, জিরা গুঁড়ো হাফ চামচের মতো, লবণ পরিমাণ মতো, আর দিচ্ছি সরিষার তেল। আর এই মশলাগুলো আমি কাঁকরোলের পরিমাণ অনুযায়ী দিয়েছি, তাই নির্দিষ্ট করে পরিমাণটা আমি বললাম না। আর একটু এখন কষিয়ে নিচ্ছি, কোনো প্রকার পানি দিব না এখন। সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো সবগুলো দেওয়ার পর এভাবে ভালো করে একটু কষিয়ে নেওয়ার পর এখন এখানে পানি দিয়ে দিব সামান্য একটু। প্রেসার কুকারে রান্না করলে খুব একটা পানি দেওয়ার প্রয়োজন নেই, সামান্য একটু পানি দিলেই হয়ে যায় রান্নাটা খুব তাড়াতাড়ি। তো এখন ঢাক প্রেসার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর একটা শীষ দিলে অবশ্যই শীষটাকে বাইর করে দিতে হবে, মানে কিছুক্ষণ রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভিতরে একদম বেশি করে সিদ্ধ হয়ে গলে যাবে। তাই একটা শীষ দেওয়ার সঙ্গে সঙ্গে আমি শীষটাকে বাইর করে দিয়েছি। এরপর এই পানিটার মধ্যে আমি ভালো করে কষিয়ে নিব। আর খুব একটা রান্না করতে প্রেসার কুকারে পানির প্রয়োজন পড়ে না, আর এই পানিটার মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর রান্নাটা করতেও কিন্তু খুব একটা কম সময় লাগে, খুব কম সময়ে কাঁকরোল ভাজিটা হয়ে যাচ্ছে। এই যে কাঁকরোল ভাজিটা খুব সুন্দরভাবে হয়েছে, কোনো কাঁকরোলে আউলে যায়নি, মানে গোটাই আছে আর কি, কিন্তু রান্নাটা খুব ভালোভাবে হয়েছে। যারা যারা খুব সহজভাবে এবং কম সময়ে রান্না করতে চান তারা এভাবে খুব কম সময়ে প্রেসার কুকারে রান্না করতে পারেন। খুবই কম সময়ে এভাবে রান্না হয়ে গেল কাঁকরোল ভাজি। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়, প্রেসার কুকারে রান্না কিন্তু অনেক ভালো হয়। যারা যারা এখনও খাননি তারা অবশ্যই রেসিপি ফলো করে বাসায় রান্না করে খেতে পারেন। আল্লাহ হাফেজ।